আসসালামু আলাইকুম। ব্রেকিং, এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষা কি এমত অবস্থায় শুরু হবে? গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। এটা হচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের নিউজ। তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো এবং একই সাথে ভিডিওটা বেশি বেশি করে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং গার্জেন, টিচার সবার মধ্যে ছড়িয়ে দিতে পারো, যেন তারা ভিডিওটা দেখতে পারে এবং এই ধরনের আপডেটগুলো পেতে পারে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখবা। এখন কথা বলবো করোনা পরিস্থিতি নিয়ে, করোনার আপডেট নিয়ে এবং একই সাথে এইচএসসি পরীক্ষা পঁচিশ, এইচএসসি ব্যাচের যে পঁচিশের যে পরীক্ষাটা ছাব্বিশে জুন শুরু হবে সেটা নিয়ে কতটুকু যৌক্তিক হবে, স্বাস্থ্য ঝুঁকি থাকবে কিনা, সমস্ত বিষয় আজকে আলোচনা করা হবে। সো এখানে যদি আমরা দেখি, করোনায় চব্বিশ ঘন্টায় এই নিউজে বলছে যে দুইজনের মৃত্যু হয়েছে, যমুনা টিভিও দুইজনের মৃত্যুই বলছে এবং একই সাথে শনাক্ত হয়েছে আবার নতুন করে পনেরো জন। এবং এই যে শনাক্তর হারটা সেটা কিন্তু মোটামুটি শুধুমাত্র ঢাকায় বলতে পারো বেশি, কারণ ঢাকায় বেশি টেস্ট পরীক্ষা করা হচ্ছে, অন্যান্য জেলা কিংবা বিভাগে পরীক্ষার কিট সমূহ পাওয়া যাচ্ছে না। সুতরাং বুঝতেই পারছো যতজন দেখাচ্ছে বাস্তবে কিন্তু তার সংখ্যাটা এর চেয়েও অনেক অনেক বেশি, হয়তো শনাক্তের সংখ্যাটাও বেশি এবং মৃত্যুর সংখ্যাটাও হতে পারে এর চেয়ে বেশি। কারণ গতকালকে কোনো মৃত্যু আমরা দেখি নাই, এর আগের দিনও দেখি নাই, কিন্তু আজকে চব্বিশ ঘন্টায়, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায়, বুঝতে পারছো, এখন থেকে গত চব্বিশ ঘন্টায় দুইজনের মৃত্যুর নিউজ পাওয়া গিয়েছে আর কি। এবং একই সাথে তোমাদের আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এইচএসসি পঁচিশ ব্যাচের একজন পরীক্ষার্থী ঢাকা কলেজের করোনা ভাইরাসে আক্রান্ত। এখন আমাদের কথা হলো, আমাদের কি আমরা কি আমাদের বন্ধুকে ফেলে পরীক্ষা অংশগ্রহণ করব, নাকি ওকে সাথে নিয়ে অংশগ্রহণ করব যাতে আমরাও আমাদের ফ্যামিলি আক্রান্ত হয়? শিক্ষা বোর্ডের কাছে প্রশ্ন রইল, আপনারা যা ভালো বোঝেন করেন, কিন্তু শিক্ষার্থীও তাদের ফ্যামিলির কথা মাথায় রাখেন। এবং একই সাথে কিন্তু টিচার যারা পরীক্ষার হলে থাকবেন তাদেরও কিন্তু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এবং বলতে পারো যেহেতু মৃত্যু সো হিউজ একটা বিষয়, কারণ আমরা কোভিড নাইন্টিনে দেখেছিলাম, মানে হিউজ একটা বিষয়, লাইক অনেকে মারা গিয়েছে, একদম কম বয়স থেকে বেশি বয়স, বৃদ্ধ পর্যন্ত সবাই অসুস্থ ছিল, মারাও গিয়েছে এবং খুবই বাজে একটা অবস্থা ছিল। এখন কথা হচ্ছে, আমি একটা কথা বলি তোমাদেরকে, এমনও হতে পারে লাইক এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো না, পরীক্ষা শুরু হলো, কিন্তু দেখা গেল পরীক্ষা শুরুর কয়েকদিন কয়েকটা পরীক্ষা পর আক্রান্ত এবং মৃত্যু হারটা অনেক বেড়ে গিয়েছে এবং ছড়াই গেছে, তখন কি পরীক্ষা স্থগিত করা হবে? আর তখন যদি পরীক্ষা স্থগিত করা হয় সেক্ষেত্রে কি নতুন আরেকটা ঝামেলা কিংবা আরেকটা কাহিনীর সৃষ্টি হবে না? অটোপাশ সাবজেক্ট ম্যাপিং, এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে পরীক্ষা, এই সমস্ত বিষয়গুলো কি আসবে না? এখনও শিক্ষা বোর্ড কোনো স্পষ্ট বিবৃতি এই বিষয় সম্পর্কে দেয় নাই। হুম চট্টগ্রামে সতর্ক জারি করা হয়েছে, ইন্ডিয়াতে অবস্থা খুব খারাপ। হুম ইন্ডিয়াতে সতর্ক সতর্ক থাকছে সবাই। যদিও করোনার নতুন ভেরিয়েন্ট অনেক নিউজ আমরা দেখেছি যে শক্তিশালী, তারপরও শিক্ষা মন্ত্রণালয় কিংবা আমাদের যে স্বাস্থ্য অধিদপ্তর রয়েছে সেখান থেকে কোনো স্পষ্ট বিবৃতি আসে নাই। জাস্ট সতর্ক থাকার কথা বলা হচ্ছে, কিন্তু এদিকে সতর্ক থাকার নাম করে প্রতিদিন প্রতিদিন মানে সরি প্রতিদিন শনাক্তের হার বাড়ছে, শনাক্তের সংখ্যা বাড়ছে এবং একই সাথে আজকে একদিনে দুইজনের মৃত্যু হয়েছে। আমরা এখন কি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাব? একটু যাই। ওয়েবসাইটে আসার সবচেয়ে বড় কারণ হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড। আমরা লিখবো, লেখার পর সামনে যে ওয়েবসাইটটা আসবে সেটা হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড। সেখানে আমরা লেটেস্ট নিউজে যদি দেখি, এখানে এইচএসসি পঁচিশের পরীক্ষা নিয়ে কিংবা করোনা ভাইরাস নিয়ে তাদের কোনো কিছু আসে যায় না। আলটিমেটলি ধরো মানে কখন আসে যাবে, যখন আক্রান্ত হবে পাঁচজন দশজন এবং শিক্ষার্থীর মৃত্যুও হয়ে যাবে, আল্লাহ না করুক, তখন কিন্তু তারা নোটিশ দিবে, তোমরা দেখতে পারবা। সো এই বিষয়গুলো কেন তাদের তো স্পষ্ট বিবৃতি দেওয়া উচিত। যদি পরীক্ষা নাও পিছায় তাহলে তো ওরাদের জানানো উচিত যে না, পরীক্ষা কোনো পিছাবে না, আমাদের স্পষ্ট বিবৃতি, তোমরা সতর্ক থেকো, করোনা ওইভাবে ছড়াবে না, ওইভাবে মারা যাবে না কেউ, ওইভাবে আগের মতো আর করোনা পাওয়ার বা পাওয়ারফুল নেই। এই কথা অন্তত বলা উচিত যে এগুলো কিছু হবে না। এখন এইটা কথা, এই কথাগুলো কি সত্যি আদৌ? গত চব্বিশ ঘন্টায় পনেরো জন আক্রান্ত হয়েছে, একজন পরীক্ষার্থী আক্রান্ত হয়েছে, দুইজন মারা গিয়েছে। হুম এবং অনেক বিশেষজ্ঞরা মনে করছেন এই করোনার যে নতুন ভেরি ভেরিয়েন্টটা সেটা হচ্ছে খুবই ভয়াবহ, মানে খুবই ভয়াবহ। আমাদেরকে এখন থেকেই সতর্ক থাকা উচিত নয়? সো এইচএসসি পঁচিশ নিয়ে তোমরা যারা স্টুডেন্টস রয়েছো ভাইয়া আপুরা, তোমরা কমেন্ট করবা তোমাদের কি মতামত। যারা পড়েছো মানে পড়াশোনা ঠিক ছিল তারাও বলবা, যারা পড়াশোনা করো নাই তারাও বলবা, মানে সবাই আর কি। এখানে পড়াশোনা কোনো ফ্যাক্ট না, স্বাস্থ্য ঝুঁকির সাথে কি পড়াশোনা আদৌ মানানসই? এখানে আমি বলতে পারি যে আমার মতে মানে স্পেশালিস্টদের বেশি ভূমিকা থাকবে করোনা কোনভাবে ছড়াচ্ছে ওইটার উপরে ভিত্তি করে। তো সকল কমেন্ট করবা, একই সাথে তোমাদের যারা গার্জেন রয়েছেন তাদেরকেও বলবা তাদের মন্তব্য জানাতে এবং টিচারদেরও সকলের মতামত এবং বিশেষজ্ঞদের মতামত অনুসারে একটা ভালো একটা সিদ্ধান্ত নেওয়া জরুরি আমাদের নিজেদের স্বাস্থ্য সুরক্ষা, আমাদের সকলের স্বাস্থ্য সুরক্ষার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি আবারও বলবো, যারা এখনও শেয়ার করো নাই এই ভিডিওটা, এইগুলা ভিডিও কিন্তু শেয়ার করা খুব জরুরি, কারণ আমাদের এই চ্যানেলে কোনো ভিত্তিহীন ভিডিও বানানো হয় না। আমরা যে খুব মানে যে তথ্যটা দিলাম এটা যমুনা টিভি নিউজ ইন্টারন্যাশনালি, তারা খুবই ভালো একটা নিউজ চ্যানেল। আল্লাহ হাফিজ আজকের মতো।